আচ্ছা, বরবাদ মুভি দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বরবাদটা বেস্ট, হয়তো আমার ভালো লাগছে বেশি।
হ্যাঁ, তাণ্ডবের
আমি সেভাবে বাংলাদেশের ছবি দেখি না, বাট আমার কাছে বরবাদ ছবিটা ভালো লাগছে।
তাণ্ডবের চাইতে বরবাদ বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বরবাদ বেস্ট।
আচ্ছা, বরবাদের কোন জিনিসটার কারণে আপনার বেশি ভালো লাগছে? গানের কারণে না স্টোরি?
গানগুলো ভালো ছিল, স্টোরিটাও ভালো ছিল, বাট লাস্টে দিয়ে মানে আমার নায়িকার প্রতি একটু ই লাগছে, কারণ নায়িকা সব মানে কি করে দিল, কারণ নায়িকার জন্য এত কিছু করলো, তারপরে লাস্টে দেখা যায় যে নায়িকা ওকে ছেড়ে দিল, নায়ককে মেরে ফেলছে।
হ্যাঁ,
তো দুজনেরই ধ্বংস।
বাংলা ছবি দেখেন না? বাংলাদেশের পছন্দের নায়ক কি আপনার?
বাংলাদেশে আমার কোনো পছন্দ নেই।
শাকিব খানকে বরবাদ দেখার পরও ভালো লাগে নাই?
না না, আমার ভালো লাগে না, but smart looking so cute, আমার ভালো লাগছে বরবাদ ছবির পর থেকে ভালো লাগছে, বাট এমনিতে আমি বাংলাদেশি কোনো হিরোকে আমার ভালো লাগে না।
আচ্ছা, good. আচ্ছা, বলিউডে কার মুভি দেখেন?
বলিউডে বলতে আমি তামিল মুভিগুলো বেশি দেখি, দেখা যায় আপনার ওই যে রাম, তারপরে হচ্ছে গিয়া আম, আর কয়েকটা নায়ক আছে। এই মুহূর্তে আসলে আপনাদের ক্যামেরার কারণে আমি মনে করতে পারতেছি না।
আচ্ছা, আপনার তাণ্ডবের চাইতে বরবাদ বেশি ভালো লাগছে।
জি জি।
আচ্ছা,
সুন্দর ভালো লাগছে।
কার অভিনয় বেশি ভালো লাগছে আপনার কাছে? শাকিব খান। বরবাদ দেখেছিলেন? বরবাদ বরবাদ কেমন ছিল?
হ্যাঁ, বরবাদ দেখছিলাম, অনেক সুন্দর।
আচ্ছা, তাণ্ডব আর বরবাদের ভিতরে যদি বলি কোনটা বেশি ভালো?
বরবাদ।
বরবাদ। বরবাদ কেন ভালো লাগছে আপনার?
বরবাদ নায়কের জন্য ভালো লাগছে, কারণ নায়ককে নায়িকার জন্য অনেক কিছু করতে পারে।
মানে শাকিব খানকে অনেক সুন্দর লাগছে ওই মুভিতে, হ্যান্ডসাম, অনেক স্মার্ট লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, গানগুলো গানগুলো ছিল সুন্দর সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর ছিল।
এই কারণে বেশি ভালো লাগছে। বরবাদের কোন মুভিটা সবচাইতে বেশি ভালো লাগছে আপনার? এই বরবাদের কোন গানটা সবচাইতে বেশি ভালো লাগছে?
বরবাদের হচ্ছে গিয়ে ওই যে একটা ভাইরাল গান ছিল না,
চাঁদ, চাঁদ মামা।
চাঁদ মামা, ওইটা বেশি সুন্দর ছিল।
আর যেটা ফাইটের সময় একটা গান হয়,
এই সব মিলে মুভিটা খুব সুন্দর।
সবকিছু মিলে মুভিটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ,
আপনার পছন্দের নায়ক কে?
শাকিব খান এখন মানে নতুন হয়েছে আর কি, আগে ছিল না।
আগে কি শাকিব খানের মুভি দেখতেন না?
আগে বাংলা ছবি অতটা দেখা হতো না, বাট এখন দেখা হয়।
কবে থেকে মুভি দেখা শুরু করছেন শাকিব খানের?
এই তো প্রিয়তমা ছিল না,
বরবাদ থেকে না প্রিয়তমা থেকে? প্রিয়তমা। রাজকুমার দেখেছেন? তুফান দেখেছেন?
তুফানের সাথে কাহিনী, বাট প্রিয়তমা দেখছি আর হচ্ছে গিয়া বরবাদ খান।
বরবাদ। এই তিনটা, এই তিনটার ভিতরে বেস্ট মুভি কোনটা?
বরবাদ।
বরবাদ। সবচাইতে ভালো movie Borbaad. Okay, thank you.
Copy, but it was okay okay.
South south ভারতের মানে ইন্ডিয়ার সাউথ টেস্ট পেয়েছেন কিনা দক্ষিণী সিনেমার?
না, এটা কার্তিক আরিয়ানের মুভির একটা কপি ছিল, but still it was a good one.
আজ মানে আপনি বলছেন কপি এটা?
It was a bit of copy of the first version, but after that it was quite okay.
Okay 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 thank.